নমস্কার, আমি অনুপমা। Petuk Ami তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি একটা লাঞ্চ মেনু নিয়ে তোমাদের কাছে এসেছি। তো আজকে আমি একাই এসেছি। একদিন যদিও করেছিলাম আগে Petuk Ami-তে পায়েলের সাথে, তো কিন্তু আজকে মনে হলো যে আমি একাই আসি একটু তোমাদের কাছে লাঞ্চ মেনু নিয়ে। তো সেই জন্য আজকে আমি এসেছি, কারণ আমি না কোনোদিন eatingshow করিনি। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় একটু ক্ষমা মার্জনা করো। তো চেষ্টা করছি। তো আজকের লাঞ্চ মেনুতে দুপুরবেলা কি করেছি, ভাত তো রয়েছে, আর সাথে রয়েছে ছোট ছোট করে আলু ভাজা। এখানে করেছি মুগ ডাল, এখানে এই যে মুগ ডাল রয়েছে, এখানে রয়েছে পটল আলুর ঝোল, এখানে রয়েছে পনির, আর এখানে আছে চাটনি। তো পনিরটা আমার খুব ফেভারিট আর কি, সেই জন্যই। আর আজকে নিরামিষের দিন, নিরামিষ সেদিন একটু পনির হলে মনে হয় যেন ভালো হয়। তো প্লেনই রান্না করেছি, তবে আগে প্রথমে খাওয়াটা তো শুরু করি ডাল দিয়ে, তারপর। তো আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি খাওয়াটা শুরু করলাম। মুগ ডালটা আমি কাঁচা মুগ ডালই করেছি, কারণ কাঁচা মুগ ডালটা না আমার ভালো লাগে। আর কাঁচা মুগ ডালটা এখন গরমের সময় কাঁচা মুগ ডালটা খেলে পেটটাও ঠান্ডা থাকে আর কি, শরীর ভালো থাকে, এক কথায় শরীর ভালো থাকে। তো আজকে একটু তোমাদের সাথে গল্প করতে করতেই খাই আর কি। আমি একটু গল্প করতে ভালোই বাসি, তো সেই হিসাবে গল্প করতে করতেই খাওয়া শুরু করছি। তো ডাল দিয়ে ভাতটা মেখে নিলাম, আর সাথে ছোট ছোট আলু ভাজা। এর মধ্যে না একটু পোস্ত দিলে আবার খুব ভালো হয় জানো, কিন্তু আজকে আমি এমনি প্লেন আলু ভেজেছি আর কি, কোনো পোস্ত দিইনি। কাঁচা মুগ ডাল তো বেশ ভালো লাগে।
সাথে একটু গন্ধরাজ লেবু হলে ভালো হতো, তো যেহেতু বাড়িতে লেবু ছিল না আর কি, সেই জন্য আর লেবু নিয়ে বসা হলো না। আমাদের বাড়িতে প্রায় সকলেই মুগ ডালটা খুব প্রিয় আর কি সবার। আর নিরামিষের দিন মুগ ডাল বা বিউলির ডাল এগুলো বা অড়হর ডাল এগুলো বেশ ভালো লাগে। বিউলির ডাল খুব একটা খাওয়া হয় না, একটা সময় খুব খেতাম, কিন্তু এখন আর বিউলির ডালটা আনাও হয় না, খাওয়াও হয় না। কিন্তু আমার খুব ফেভারিট ছিল। আলু ভাজাটা না বেশ মচমচ হয়েছে তো, বেশ ভালো লাগছে।
মুগ ডালটা খাওয়া আমার কমপ্লিট। আর আমি না একটু ডাল খেতে ভালোবাসি বলে আমার বাড়ির লোক, আমার বাবা, আমার মা, আমার পিসি, আর পিসি একটু বাংলাদেশি ছিল আর বাংলা ভাষায় কথা বলতো, বলতো কি তুই কি ডাল্লা ভূত, এরকম বলতো। আর আমি বলতাম হ্যাঁ, আমি ডাল, এত ডাল খেতে পছন্দ করি আর কি, ভালো লাগে। তো এবারে নেব হচ্ছে পটল আলুর ঝোল। দুটো পটল নিয়েছি 2 পিস, আর আলু 2 পিস। নিরামিষ খেতে খুব ভালো লাগে জানো তো। আমি আবার আমিষের থেকে নিরামিষটা বেশি পছন্দ করি। এটা আমি আজকে একটু দই পটল বানিয়েছি। কিছুই না, পটলের যে মশলা, আদা, জিরে, লঙ্কা, ধনে, আর সাথে একটু দই দিয়েছিলাম। কিন্তু দই পটলটা বেশ একটু টক টক হয়েছে তো বেশ ভালো লাগছে। দই পটল কান্না প্রিয়, তাই না? আমি আবার খুব একটা আলুর ভক্ত নই, সেজন্য আমি একটা আলু নেব।
আমার বর পিসি না খুব ভালো রান্না করতে পারত, পিসির কাছ থেকে বেশিরভাগটাই শেখা, আর আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা, উনিও খুব ভালো রাঁধতেন আর কি। আলুটা রেখে দিলাম। যে কোনো পটলের ঝোল, পটল ভাজা আমার মা খুব ভালোবাসত। মানে সপ্তাহের বোধহয় 3 দিন আমাদের বাড়িতে পটল হতো এই গরমের সিজনে আর কি। এবারে নেব হচ্ছে পনির। তিনটে ছোট ছোট পনির নিয়েছি, আর ছোট ছোট করে আলু দিয়েছিলাম, আলু দিয়ে পনির দিয়ে। আজকে না দুটোই দইয়ের আইটেম হয়ে গেছে। একটু পনিরের মধ্যে দই দিয়েছিলাম, দই দিয়ে পনিরটাকে মাখিয়ে নিয়েছিলাম, মাখিয়ে তারপর এর মধ্যে মশলাগুলো সব মিশিয়ে নিয়েছিলাম, আদা, জিরে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে তারপর হালকা করে ভেজে নিয়ে আলুটাকে ভেজে নিয়েছিলাম, আগে ভেজে তুলে রেখেছিলাম। তারপর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে তারপর আলুটা আর বাকি যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে পনির দিয়ে নামানোর সময় একটু লবণ আর মিষ্টি দিলাম। আর নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে নিলাম। ঘি দিলে আর একটু ভালো গন্ধ হয়, টেস্টি হয় আর কি, কিন্তু ঘি খাই না বলে ঘি দিয়ে নিই। খেতে কিন্তু দারুণ হয়েছে। পনির ভেজেও খাওয়া যায়, আবার পনির গরম জলের মধ্যে দিয়েও সেটাও বেশ ভালো লাগে। ওটা একদম হালকা সিম্পল। গরমের জন্য একটু দই দিয়ে বানালাম আর কি। আমার পিসি আসলে পিসেমশাই ঢাকা জেলার মানুষ ছিলেন, আর আমাদের দেশ ছিল কুমিল্লা, সেজন্য বাংলাদেশিরা ভালো রান্না করতে জানে। শুনেছি ঢাকার রান্না খুব ভালো। বাংলাদেশ কোনোদিন ঘোরা হয়নি, কিন্তু ইচ্ছা আছে যাওয়ার, যদি কোনোদিন সুযোগ হয়। কিন্তু বাংলাদেশের গল্প শুনেছি বাবার কাছে প্রচুর, বাবা, কাকা ও জেঠু গল্প শুনেই চোখের সামনে বাংলাদেশের চিত্রটা ফুটে ওঠে। আজকে হঠাৎ মনে হলো তোমাদের কাছে একবার আমি আসি আর কি, তাই আজকে করলাম। হয়তো সবসময় হবে না, কারণ সবসময় করা সম্ভব না, আমি অনেক কাজকর্মে ব্যস্ত থাকি আর কি।
কথা বলতে বলতে দেখো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। গল্প করলে না খাওয়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি তো যখন একা একা খাই তখন আমি সিরিয়াল দেখতে দেখতে খাই, জানো। একটু সিরিয়াল দেখি আর খাই, তখন মনেই হয় না যে খাওয়াটা কখন যেন হয়ে যায়, এবং খুব তাড়াতাড়ি। একদম দেখো চেটে পুটে সাফ করে দিচ্ছি। আমি খাওয়াটা এরকমভাবেই খাই, কারণ মনে করি ভাত হচ্ছে আমাদের লক্ষ্মী, তাকে কোনোদিন অবহেলা করা উচিত নয়। চাটনিটা আমার বাবা খুব ভালোবাসতেন, তো আজকে পায়েল বলছে চাটনি করেছি বলে, বলছে তুমি বাবার মতো মেয়ে বলছে। আমার বাবা খুব চাটনি দিয়ে না ভাত খেত, এবং সবার লাস্টে ডালটা আমি প্রথমে খেলাম, কিন্তু আমার বাবা সবার লাস্টে একটু হলেও ডাল খাবে, ওটাই নাকি ভালো লাগে। তো খাওয়া কমপ্লিট, এবার খাবো। তো এবারে চাটনি, তা আমি বাবার মেয়ে, তা সেই জন্য বাবার মতো তো চাটনি খেতে হবে, তাই না? তো বাবা ভাত দিয়ে খেত আর আমি এমনি খাচ্ছি। টমেটোর চাটনি বানিয়েছি, কারণ এখন আমের সিজন, এরপর মাঝে মাঝেই আমের চাটনি বানাবো হয়তো, কিন্তু এখনো আম মা গঙ্গাকে দেওয়া হয়নি। আমি মাকে না দিয়ে বাড়িতে মানে আমের জিনিস করি না আর কি। আম বলো, কুলের সিজনে কুল বলো, সিজনে যা যা হয়। একদম মিষ্টি মুষ্টি সব ঠিকঠাক দিয়েছি তো, আবার একটু বেশ টকটকও হয়েছে। আহ, দারুণ লাগছে চাটনি খেতে। চাটনি খাওয়াও আমার কমপ্লিট, একদম পরিপাটি করে খেয়েছি, শুধু একটা আলু ফেলেছি। আলু আমি কম খাই বললাম তোমাদের। তো আজ এখানেই ভিডিওটা, তো আমার খাওয়া কমপ্লিট। তো আবার আরেকদিন আরেকটা মেনু নিয়ে তোমাদের কাছে আসবো। তো আজকের মেনুটা যদি তোমাদের ভালো লাগে তো একটু লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে Petukami, সাবস্ক্রাইব করো Petukami. অবশ্যই সাবস্ক্রাইব করা চাই, কিন্তু সাবস্ক্রাইব না করলে আমরা সবাই একসাথে বন্ধু হব কি করে, তাই নয় কি? তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।